কারেন্টের অবস্থা না, আমরা ভালো না।
কারেন্টও চলে গেছে এই টাইমে।
আমি রান্না করছি, হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। মানে দুটো বউ ওখানে দাঁড়িয়েছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে, কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওই অবস্থা।
কি অবস্থা?
ওরা বলছে যে এইরকম মার্ডার করে।
আচ্ছা,
আমি দেখিনি।
বৌদির হাত কাটা মুন্ডু নিয়ে কি হচ্ছিল?
না, ওসব আমি কিচ্ছু দেখিনি। এমনি শুনলাম ও ওই ধারতে চলে গেছে, মাঠের থেকে নিয়ে চলে গেছে।
কি নিয়ে চলে গেছিল?
ওই আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে তাই আসলাম বাড়ি।
মানে আপনার বাইরে থাকেন?
হ্যাঁ আমি বাইরে।
মানে আমচুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তুলসী মণ্ডল।
প্রতিবেশী, তাই তো?
হুম।
এটা সাদা এমনি খারাপ কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গায়ে থাকবে না, এটা তো ওখানে দিতে নিতে হবে। সাদা কাগজ।
সাংবাদিকেরা।